বিয়া না করাইলে না না প্রাণে বাঁচব না রে, বিয়া না করাইলে না না।
ডোগা ঢোকাইলাম লাউ দিয়া বানাইলাম তরকারি, আমি লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
ধরে না কি জন্যে
গানটা বাদ, গানটা বাদ, গানটা বাদ,
গানই বাদ, আবার আমাক পয়েন্ট আবার দেন।
মিথ্যে পয়েন্ট লিবে চাইছে, হয় নাই।
গান বাদ। এই শোনো শোভা, তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা গান ধরবে, ঝাঁকা নাকা তোমার সাথে সবাই ধরবে।
দাঁড়াও
দিয়ে শেষ করে দাও।
ধরো।
ইয়ে নসিক
ইয়ে নাচে নাচে কপাল গিল দেখিলাম আজি অম্ল এতুকে মুখে
দেইছা দেইছা
তোকে মকে লুড়িব।
ধরিব গাউনি মাখাবো, তোকে মুখে ধরিব গাউনি মাখাবো, বালা গাউনি আজি পেটা নাচে নাচে কপাল গিল দেখিলাম আজি অম্ল দোল দোল দুলনি রাঙা মাথার চিরনি এনে দেব হাত থেকে মান তুমি করো না, দোল দোল দুলনি রাঙা মাথার চিরনি এনে দেব হাত থেকে মান তুমি করো না।
ওই দেখো যে ফুটে আছে ডালিম গাছে মৌ, এটুক চলে গেল
আচ্ছা তুমি বসো, তুমি বসো, তোমার এই নাচের উপরে সত্যিকারই আসলে পুরস্কার আসবে নি।
আসলে আমাকে একটা।
উস্তাদ।
হ্যাঁ মনির, কি কিছু বলবে?
হ্যাঁ, আমি আমি বলবি।
মনে তুমি একটু কপি করে দাও।
এ লাউ চোর কিডা? এ
প্রত্যেকটা লার গোটা থেকে খালি খুলে যাচ্ছে, বুঝতে পারতেছি না।
এ চোর কি লাউ চুরি করছেন কেন?
mamun ভাই ভালো আছেন?
হ্যাঁ এদিকে আসেন,
লাউ চুরি করতেছে, লাউ টালে আমার।
এদিকে আসেন। খালি ঘর সংসার ভাঙা শুরু করেছেন লোকজনের। আপনি
না আমি আবার ভাঙবো কে ঘর সংসার?
লাউ লাউ দিয়ে ঘর সংসার ভাঙতেছেন নাকি? লাউ দেখায় দেখায় মেয়েদেরকে নিয়ে আসতেছেন
না কষি লাউ, মেয়েদের মতো কষি লাউ।
তো কি? হ্যাঁ মেয়েদের মতো করছি লাউ না।
হ্যাঁ হ্যাঁ কি না কি এই পাশে আসেন ভাই, একটু কাজ করতেছি দাদা।
আসেন এদিকে আসেন, আপনি বের হন একটু।
কি করবো কি
কি হয়েছে এলাকায়? এত ডিভোর্স, এত নাটক, এত সিনেমা চলতেছে, কাহিনী কি? আপনি বলে সব গুরু, এগুলো নাটের গুরু।
আমি গুরু কিসের? আরে আমি তো জানি যে মিডিয়ার লোকের সাথে মিডিয়ার লোকের সংসার জীবনেও হবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ এই পাশে আসেন, আপনি দেখা যাচ্ছে না, অন্ধকার।
আমার দেখা যাচ্ছে না।
না।